হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এই প্লেট দিয়ে 40 ইঞ্চি বডির জন্য একটি বোটনেক কাটিং করে দেখাবো। সঠিক মাপে বোটনেকটি কাটিং করতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন শুরু করা যাক। ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। 40 ইঞ্চি বডির জন্য আমি গলার চড়া নিব 9 ইঞ্চি, 9 ইঞ্চির অর্ধেক হচ্ছে 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে দিয়েছি। আর গলার লাম্বাটি নিচ্ছি আমি 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে আমি একটি চিহ্ন দিয়ে দিলাম। উপরেও আমি 4.5 ইঞ্চিতে একটি দাগ দিয়েছি, নিচেও আমি একটি 4.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। দেখুন, প্রথমে আমি একটি বক্স করে নিচ্ছি। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন, আমি একটি বক্স করে নিলাম। 4.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিয়েছি পাশে। আমি এখানেও 4.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। যাদের 40 ইঞ্চি বডি তাদের জন্য আমি এই কাটিংটি করে দেখাচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে দেখলে 40 ইঞ্চি বডির জন্য এই বোটনেকটি কাটিং করতে পারবেন। দেখুন, আমি প্লেটটি এই যে একটি চিহ্ন দিয়েছি আর এখানেও আমি চিহ্ন দিয়েছি। দেখুন, এখানে মোট এই যে 9 ইঞ্চিতে 9 ইঞ্চি হয়েছে পাশে, এ পাশে 9 ইঞ্চিতে আমি চিহ্ন দিয়ে দিয়েছি। লম্বায় 3.5 ইঞ্চি নিয়েছি। এই যে দেখুন, এখন আমি প্লেটটিকে এভাবে বসিয়ে নেব। দেখুন, এভাবে ধরে এইভাবে করলে কিন্তু আমাদের খুবই সুন্দরভাবে গলার ডিজাইনটি হয়ে গেল। দেখুন, একদম সুন্দর করে বোটনেকটি হয়েছে। এখন আমি কাটিং করে নেব। এখন আমি এইভাবে ধরবো, আবার একটি ভাঁজ দিয়ে নেব। এই যে চিহ্ন ভাঁজ অনুযায়ী বা চিহ্ন অনুযায়ী সমান সমান হয়ে গেছে। এখানে আমি আধা ইঞ্চি পরিমাণ রেখে বাড়তি বক্রমগুলো আমি কেটে ফেলে দেব।
এখন আমি ভিতর থেকেও বক্রমটি কেটে ফেলে দিচ্ছি। যাদের বোটনেকটি কাটিং করতে সমস্যা হয় তারা আমার এই ভিডিওটি দেখলে একদম সহজভাবে বোটনেক কাটিং করতে পারবেন। ভাতের প্লেট দিয়ে কিন্তু আমি বোটনেকটি কাটিং করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। দেখুন 40 ইঞ্চি বডির জন্য প্লেট দিয়ে বোটনেকটি কেমন হয়েছে। যদি আপনাদের কাছে মনে হয় একদম সহজ হয়েছে তাহলে আমার ভিডিও থেকে লাইক দিয়ে দিবেন। এখন বোটনেকটি সেলাই করার জন্য আমি প্রথমে একটি কাপড়ের মধ্যে বক্রমটি আটকিয়ে নিব। আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে কাপড়গুলো আমি কেটে ফেলে দিচ্ছি। তারপরে এখান থেকে আমি মুড়িয়ে সুন্দর করে সেলাই করে আটকে দিচ্ছি। সেলাই করে নিয়েছি। এখন আমি এভাবে একটি ভাঁজ দিয়ে দিব। সমানভাবে আমি ভাঁজটি দিয়ে দিচ্ছি। তারপরে এভাবে একটু চিহ্ন করে নিচ্ছি। এখান থেকে একটু কেটে চিহ্ন করে নিচ্ছি। মাঝ বরাবর বক্রমটিকে রেখে সুন্দর করে সেলাই করে আটকে নেব। প্রথমে আমি এই সাইড সেলাই করে নিব। এই সাইড সেলাই করে নিয়েছি আমি, এখন এই সাইড সেলাই করে নেব। এখন মাঝখান থেকে আমি কাপড়টি কেটে ফেলে দিচ্ছি। 2 সুতা পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়গুলো আমি কেটে ফেলে দিচ্ছি। এখন আমি ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি। বক্রমটি উল্টালে যেন একদম ফিনিশিং হয়ে যায়, গলাটা অনেক সুন্দর ফিনিশিং হবে। এভাবে না কাটলে কিন্তু আমাদের গলাটা ফিনিশিং হবে না। তারপরে দেখুন আমি এইভাবে উল্টিয়ে দিচ্ছি। এই কিনার দিকটি সেলাই করে নেব। দেখুন আমি সেলাই করে নিয়েছি। লেস দিয়ে সুন্দর করে গলাটি সেলাই করে নেব।
40 ইঞ্চি বডির জন্য লেস দিয়ে একদম সহজভাবে খুব সুন্দর করে বোট গলাটি কাটিং এবং সেলাই করে দেখিয়েছি। ভিডিওটি দেখে উপকৃত হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবে।